আজকে একটা স্পেশাল ভর্তা দিয়ে ভাত খাবো, তো সেইটাই আমি তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? তো তোমরা পুরো ভিডিওটা দেখবা, দেখলে বুঝতে পারবা যে আজকে কি vorta বানাইছি। এই এক vorta দিয়ে তুমি এক প্লেট ভাত অনায়াসে খেয়ে উঠতে পারবা। তো ঘরে একবার ট্রাই করে দেখবা, অনেক মজা খেতে, ঠিক আছে? তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই যে আমি পেঁয়াজ, রসুন, তারপরে শুকনো মরিচ প্রথমে ভালো করে সরিষার তেলে ভাজলাম হালকা। ভাজার পরে কালো জিরা আছে না, ওইটা দিছি। মানে একটু তিতা লাগবে না, তুমি মানে পরিমাণ মতো সব কিছু নিবা, মানে তোমার নিজের মতো করে তুমি যেরকমের করবা। আমি তো একা খাইছি, আমার ঘরে তো লোক নেই, শুধু আমি আর আমার ছেলে। তো আমি সেইটা ভালো করে টেলে নিছি। তো বাটাটা আর দেখাতে পারি নাই, কারণ ছেলে তখন কার্টুন দেখার জন্য বায়না করছিল। তো ওকে কার্টুন দিয়ে বসাই দিয়ে তারপর আমি ভর্তাটা করছিলাম। তো সেই কারণে আমি তোমাদের সাথে বাটাটা শেয়ার করতে পারি নাই, সেটা আমি শিল্পাটায় আর কি বেটে নিছি। যে তারপরে আর কি এই যে দুপুরবেলা আমি ভাত খাইতে বসলাম, গরম গরম ভাতের সাথে কালো জিরা vorta, এত মজা হয়েছে। মানে আমি এডিটিং করার সময় আমার মনে হচ্ছিলো যে আমি আবার খাই, মানে জিভে পানি চলে আসছিলো, এত মজা যে মানে একবার না খাইছে সে একবার ট্রাই করে দেখবে অবশ্যই অবশ্যই। মানে এত মজা হয়েছে ভর্তাটা, মানে বলার বাহিরে, একটু তিতা লাগেনি কিন্তু। তোমরা এভাবে vorta করে দেখবা, ঠিক আছে, অনেক মজা লাগে, অনেক। তো আমি এই যে কালো জিরে vorta দিয়েই প্রায় ভাত সব শেষ করলাম। তো অল্প একটু ভাত ছিল, ওইখানে আবার একটু ডিম দিয়ে তারপরে খাবো। তো আজকে ডিম ভুনা করছিলাম আর ওই কালো জিরা vorta বানাইছিলাম। তো সবাই প্লিজ যারা এখনও আমার ভিডিওতে দেখছো তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং যারা এখনও সাবস্ক্রাইব করো না প্লিজ সাবস্ক্রাইব করে দেবা, ঠিক আছে? একটু লাইক করে দিবা, যদি ভালো লাগে তো একটু কমেন্টও করে দেবা। তো এই যে লাস্টে আমি ডিম দিয়ে একটু ডিম ভুনা করছিলাম, তো সেই ডিম দিয়ে মেখে ভাত শেষ করলাম। তো সবাই জানাবা কেমন হয়েছে ভিডিওটা, ঠিক আছে? অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে দুপুরে আমি যা যা খেলাম সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম, ঠিক আছে? তো সবাই ভালো থাকবা, ঠিক আছে, সুস্থ থাকবা এবং আমার জন্য বেশি বেশি করে দোয়া করবা যেন আমি সফলতা অর্জন করতে পারি এখান থেকে, ঠিক আছে? সবাই দোয়া করবা। আর সবাই প্লিজ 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 যারা সাবস্ক্রাইব করো নাই তারা দ্রুত সাবস্ক্রাইব করে দেবা আমার ভিডিওটা, ঠিক আছে? সবাই সাবস্ক্রাইব করে দেবা কিন্তু, মনে থাকবে, হ্যাঁ, মনে করে ভালোবেসে একটু সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আর যারা এখনও মানে আমার পুরো ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং সবার জন্য ভালোবাসা রইলো। দেখছো আমি একদম চেটে পুটে খেয়ে ফেলছি, মানে এত মজা হয়েছে না, মানে বলে বোঝাতে পারবো না তোমাদেরকে। তো কে কে আমার মতো এরকম বাটিতে খাবার খাও জানাইও, ঠিক আছে, কমেন্টে। খোদা হাফেজ। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো।